সবাইকে Shamim Tips ে স্বাগতম। বন্ধুরা, ফেসবুকের যে সমস্যাটি হয়েছে কয়েকদিন ধরে, এখনও কিন্তু সেই সমস্যাটি রয়েছে। তো এটা নিয়ে অনেকে হয়তো দুশ্চিন্তায় রয়েছেন যে আসলে এই সমস্যাটি কেন যাচ্ছে না বা সমস্যাটি কয়েকদিন থাকবে, আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কি দিবে নাকি কন্টেন্ট মনিটাইজেশনের নাম করে ফেসবুক আসলে আমাদেরকে ঘুরাচ্ছে। তো আমি যখন ইনস্ট্রিম অ্যাডে যাচ্ছি, দেখুন something went wrong please try again, এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, এটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও। বিষয়টা হচ্ছে এই ধরনের আপডেটগুলো নর্মালি কি হয়, ফেসবুকের 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু এখন যে আপডেটটা এসেছেন, এই আপডেটটা কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু শেষ হয় নাই। 24 ঘন্টা মেবি হয়ে গিয়েছে বা একদিন দুদিন হয়ে গেছে, কিন্তু এখনও শেষ হয় নাই। তাতে করে অনেকেই কিন্তু দুশ্চিন্তা রয়েছেন। কারণটা হচ্ছে যখন আমরা আসলে ফেসবুকে দীর্ঘ সময় ধরে ভিডিও আপলোড করব বা করতেছি, এখন একটা সময় এসে যখন আমরা এই মনিটাইজেশন এই অপশানটার মধ্যে সে সামথিং বা অ্যাড অন রিলসের মধ্যে যখন আসি, তখন দেখি যে something went wrong please try again, এই ধরনের সমস্যাগুলো দেখতে পাচ্ছি। তাহলে কিন্তু আমাদের স্বাভাবিকভাবে আমাদের মন কিন্তু খারাপ হয়ে যায়, আসলে কাজের প্রতি যে ইন্সপিরেশন সেটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব, আসলে কেন এই ধরনের সমস্যাগুলো হচ্ছে এবং এটা থেকে পরিত্রাণের উপায়টা কি, সেই বিষয়টা এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বলি ভিডিওর পরবর্তী অংশে আমরা যাই। তো বিষয়টা হচ্ছে ফেসবুকে আসলে এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা হচ্ছে নিত্য নতুন কিন্তু আপডেট হয়। আপনি নর্মালি যদি তাকান তাহলে দেখতে পাবেন যে আজকে ফেসবুকের এই সেটিংসটা এখানে, কালকে অমুক জায়গায় সেটিংসটা চলে গিয়েছে। এই যে বলেন এবি টেস্ট বলেন, অ্যাড এ ফুল বলেন, ক্লোজ ক্যাপশন বলেন, এই যে বিভিন্ন যে সেটিংসগুলো, এই যে এখন একটা লিঙ্কস আবার পার্টনারশিপ অ্যাডস বলেন, এই সমস্ত যে আপনি ক্রাইটেরিয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফেসবুকে 2 মাস আগে চিন্তা করলেও কিন্তু এই ধরনের ক্রাইটেরিয়াগুলো ছিল না। কিন্তু এখন দেখুন আপডেটটা কত আপডেট হয়ে গিয়েছে, কত রকমের অপশানগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো ফেসবুকে হয়তো এমন একটা বড় ধরনের আপডেট আসলে নিয়ে আসতে যাচ্ছেন, যে আপডেটের কারণে হয়তো এই 24 থেকে 48 ঘন্টা হয়ে গেল, এখনও কিন্তু আমি যখন এই বোনাসে যাই এবং ইনস্ট্রিম অ্যাডে যাই বা সাবস্ক্রিপশনে যাই, যেখানে যাই না কেন, এখনও কিন্তু সেই সমস্যাটাই ক্রিয়েট দেখাচ্ছে। হয়তো এখানে এমন একটা অবস্থান তৈরি হবে যে চারটাকে মিলে একটা অপশান তৈরি করবেন। তো এখানে যে অপশানগুলো তৈরি করতে গেলে অবশ্যই ফেসবুকে কিন্তু রাতারাতি কিন্তু এই কাজটা করতে পারবেন না, যেহেতু 4-5টা জিনিসকে নিয়ে একটা টোল তৈরি করতে যাচ্ছেন ফেসবুক, এখানে হয়তো বা কোনো একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবেন অথবা চারটাকে একটা টোল বানিয়ে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে এই ধরনের সমস্যা যাদের হয়েছে, যাদের প্রোফাইলে হয়েছে, তাদেরকে বলবো ধৈর্য ধরুন। কারণটা হচ্ছে কি, আমাদের দেখুন ফেসবুকে কিন্তু মনিটাইজেশন দিবে না, এটা কিন্তু কোথাও কিন্তু লেখা নাই। ফেসবুকের যে আপডেট আসছে সেখানে কিন্তু লিখে দিত যে বাংলাদেশে এলিজিবল না মনিটাইজেশনের জন্য, যদি এরকম লিখে দিত তাহলে বুঝতাম। যেহেতু এই ধরনের কোনো কথাই ফেসবুক বলে নাই, লেখে নাই, তাহলে অবশ্যই 100% নিশ্চিত থাকেন যে এটা ঠিক হয়ে যাবে, ভালো কিছু নিয়েই কিন্তু এটা ঠিক হবে। যারা মনিটাইজেশন পান নাই তাদের মূলত এই সমস্যাগুলো, এই টোলগুলোতে যেতে পারছেন না। আর যাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে এবং কি স্টার সেট আপ আছে, তারা কিন্তু আবার ওইখান থেকে ওইগুলো থেকে ইনকাম করতেছেন, ওগুলো কোনো সমস্যা নাই। যেমন এই যে আমার এই পেজের স্টারে গেলাম, স্টারে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু এই যে সব কিছু কিন্তু ঠিক আছে, স্টার সেট আপ যা কিছু দরকার, ইনস্ট্রুমেন্ট যেভাবে থাকা দরকার সেভাবে কিন্তু আছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আন্ডারে যে অপশানগুলো, যে আর্নিংস সেকশনগুলো, সেগুলো কিন্তু সমস্যা দেখা দিয়েছে। কিন্তু আপডেটগুলোর কারণে কিন্তু আমাদের একটা কনফিউশন হয়। কারণটা হচ্ছে আমরা একভাবে প্রিপারেশন নিই, দেখা গেছে হঠাৎ করে আপডেটের কারণে আরেকভাবে প্রিপারেশন নিতে হয়। সেই জন্য ফেসবুকের এই ধরনের আপডেটগুলো আপনাকে কিন্তু জেনে রাখা উচিত। কারণ আপনি যদি এই ধরনের আপডেটের সাথে না তাল মিলাতে পারেন এবং কিভাবে কাজ করতে হবে সেটা আপনি সঠিকভাবে জানতে না পারেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে সাকসেস হতে পারবেন না। একটা বিষয় চিন্তা করুন, যদি আপনি ফেসবুকে একবার সাকসেস হন তাহলে ফেসবুক থেকে কিন্তু 11 উপায়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন একটা ফেসবুক পেজ থেকে। আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে পারেন যে একটা ফেসবুক পেজ থেকে 11 উপায়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যেখানে আমরা ইউটিউব চ্যানেল থেকে নর্মালি যে ইনকাম করি, অ্যাড থেকে ইনকাম করি এবং কি শর্ট থেকে আর লাইভ থেকে ইনকাম করি। আর কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পেতে করণীয়, এটা একটা ভিডিও রয়েছে, আমার প্রায় 30-40 হাজার ভিউজ হয়েছেন। কিছুদিন আগে ভিডিওটা আপলোড করেছিলাম, সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও আপনারা দেখে নিন। আমার এখানে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, সেগুলো আপনারা একটা একটা দেখে নিন সময় করে। তো এই জন্য এই আপডেটটা নিয়ে চলে আসলাম যে এটা আসলে বড় ধরনের কোনো সমস্যা কিনা। অনেকে হয়তো টেনশনে রয়েছেন, কাজ করার উৎসাহ নাই। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনার ধৈর্য ধরেন। দেখুন ভাই, এটা শুধু আমার সমস্যা, আপনার সমস্যা না, এটা কিন্তু এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, এই টোলগুলো যাদের রয়েছে প্রত্যেকের কিন্তু এই সমস্যাটা ক্রিয়েট হয়েছে। এবং নিশ্চয়ই ফেসবুকে যদি এইসব বলতো যে কন্টেন্ট মনিটাইজেশন আর দিবে না বাংলাদেশকে, তাহলে বাংলাদেশের ওই যে কন্টেন্ট মনিটাইজেশনের সিরিয়ালের যে লিস্ট আছে অ্যাভেলেবল কান্ট্রি, সেখানে কিন্তু বাংলাদেশের অবস্থানটা থাকতো না। সেখানে অবস্থানটা আছে এখনো, তাও সেখানে কিছু নাই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।